2024-এর লোকসভা ভোটটা খুব অদ্ভুত ভোট হলো, মানে ইতিহাসের অন্যতম সেরা ভোট। কারণ 2024-এর লোকসভা ভোট কিন্তু কাউকে খালি হাতে ফেরালো না, বাংলার সিপিএম ছাড়া। এবং এই যে খালি হাতে ফেরালো না, এটার পেছনের কারণ হচ্ছে, হ্যাঁ না, বাংলার সিপিএমকেও কিন্তু খালি হাতে ফেরায়নি, তাদের ভোট পার্সেন্টেজ বেড়েছে, তাদের একটা কনফিডেন্স মানে আরেকটুখানি বেড়েছে যে আমাদের পার্সেন্টেজ বাড়ছে। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে এবারের ভোট BJP কে সম্পূর্ণ একেবারে জিরো করে দিল না। হ্যাঁ, BJP কে একক সংখ্যাগরিষ্ঠতায় আনেনি, কিন্তু তাও BJP কে একটা সরকার করার মতন জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে। দ্বিতীয় হচ্ছে Congress তার বিরোধী তকমা থেকে যে বেরিয়ে গেছিল, সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিরোধীতে ফিরেছে, তার সিট সংখ্যা বেড়েছে। সমাজবাদী পার্টি, বহুজন সমাজবাদী পার্টি বা অন্যান্য যেসব দল যাদের সংগঠন নড়বড়ে হয়ে গেছিল, যাদের ভোট ব্যাংক ধসে গেছিল, তারা আবার তাদের সাপোর্টারদের ফিরে পেয়েছে। উত্তরপ্রদেশ থেকে সমস্ত যে BJP বিরোধী দলগুলো মুছে যাচ্ছিল, সেই জায়গায় তারা কিন্তু ফিরে এসেছে। এবং সর্বোচ্চ তৃণমূলের পুনরুত্থান হয়েছে, অবশ্যই বলতে হয় 2024-এর ভোটে তৃণমূলের পুনরুত্থান হয়েছে। তো খুব অদ্ভুত বছর এই 2024, এবং এই 2024-এ এখনো আমাদের অনেক কিছু দেখার বাকি আছে। কারণ NDA বা India গভর্নমেন্টে যেই আসুক না কেন, তারা যে দুজনকে নিয়ে গভর্নমেন্টে আসছে, মানে এখনো India জোটের সাথে নীতিশ কুমার চন্দ্রবাবু নাইডু রয়েছে, কিন্তু নীতিশ কুমার চন্দ্রবাবু নাইডু যে কখন পাল্টে খেয়ে যাবে সেটা মানে কেউই জানে না। এবং চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার মানে এইদিকে ডিগবাজি খেয়ে চলে আসার পরে যদি India জোট গিয়ে কালকে গভর্নমেন্ট বানায়, তাতেও কিন্তু আপনি মানে আচমকা মানে কি বলবো আর কি, মানে আপনি ঘাবড়ে যাবেন না। কারণ কোনো গভর্নমেন্ট চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের উপর ভরসা করে বেশি দিন চলতে পারে না। ফলত ভোট আমরা খুব শিগগিরই হয়তো ফেস করবো আবার Loksabha Election. এটা কোথাও আমার একটা অভিজ্ঞতা বলছে বা ভারতবর্ষের পলিটিক্যাল ইতিহাস বলছে, আমরা হয়তো খুব শিগগিরই আবার লোকসভা নির্বাচন ফেস করতে পারি। হ্যাঁ, আর না হলে আগামী 5 বছর হয়তো এইভাবেই চলে যাবে, একবার এদিক একবার ওদিক, একবার এদিক একবার ওদিক, একবার এই বেরিয়ে যাবে। মানে দেখুন, একক সংখ্যা মানে গরিষ্ঠতা যেটা 2019-এ BJP র ছিল, এবং সেই সময়ে দাঁড়িয়ে পরপর কয়েকটা সাংঘাতিক সিদ্ধান্ত নিয়েছিল Narendra Modi, যেখানে দাঁড়িয়ে 370, 3 তালাক, তারপরে মানে আরও যে ব্যাপারগুলো, সেই ব্যাপারগুলোকে যে এস্টাবলিশ করেছিল সেটা ওই একক সংখ্যাগরিষ্ঠতার সময়।
এইবার এই সময় সেই সাপোর্টগুলো কিন্তু BJP আর পাবে না, পারবে না করতে। কারণ একক সংখ্যাগরিষ্ঠতার যে ভোটিং বা বিল পাস করে সংবিধান পরিবর্তন করার যে ক্যাপাসিটি, সেটা BJP নিজের কাছে নেই। হ্যাঁ, এবার তাও মোদি শাহ জুটিকে কখনো বিশ্বাস বা অবিশ্বাস দুটোই করা যায় না। তারা যা খুশি করা, মানে যেটা কথায় বলে যে বিরোধীরা যতটা ভেবে রাখে তার থেকে 5 গুণ বেশি ভেবে রাখে মোদি শাহ জুটিকে। তো ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়ে কখন কি হয় আগামী দিনে ভারতবর্ষের সেন্ট্রাল পলিটিক্স, স্টেট পলিটিক্স, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট পলিটিক্স নয়, আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট পলিটিক্স এবার কিন্তু সেটেল হয়ে গেছে। মানে আমার মনে হয় না, হ্যাঁ এরপরে হয়তো, এরপরে BJP র হাতে বা বিরোধীদের হাতে আর কি অস্ত্র আছে সেগুলো নিয়ে হয়তো ভিডিও বার্তায় বা ভিডিওতে বলা যাবে না। কিন্তু সেন্ট্রাল পলিটিক্স 90 দশকের শেষের মতন কোথাও একটা হয়ে যাওয়ার চান্স রয়েছে। মানে ঠিক অটল বিহারী বাজপেয়ী যে ঘোটালা থেকে উঠেছে একটা সেটেল প্রধানমন্ত্রী হয়েছিল 1999 সালে আফটার কার্গিল ওয়ার, এবং তারপরে 2004 অবধি তিনি তার সরকারকে টেনে নিয়ে গেছিলেন। তারপরে 2004-এ সেই ওভার কনফিডেন্স হেরে গেছিলেন, India শাইন, Bharat উদয়। তো ভারত উদয় India শাইন মানে অটল বিহারী বাজপেয়ীর তখন একটা স্লোগান ছিল, এবং সেটা করতে গিয়ে অটল বিহারী বাজপেয়ী হেরে যায়, এবং সেটা সে মিডিয়ার সামনে একদম কনফিডেন্টলি স্বীকার করে যে আমরা ভেবেছিলাম জিতবো। এবং সেবার আরেকটা জিনিস হয়েছিল, সেবার ভোটকে এগিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, মানে ভোট অনেক আগে, মানে 2-3 মাস আগে হয়ে গেছিল, তাতেও প্রবলেম তৈরি হয় এবং এটাও ভারতবাসী খুব সহজে নেয়নি। এক্স্যাক্টলি ভারতের ভোটকে এত সুন্দর করে কখনো প্রেডিক্ট করা যায় না। যারা এইসব অ্যানালাইসিস করে বা যারা প্রেডিকশন করে দেয়, বুথ ফেরত সমীক্ষা, সবচেয়ে বড় জিনিস হচ্ছে আজকের যুগের সাধারণ মানুষ আপনাকে মুখ ফুটে কিছু বলবে না, তারা চুপচাপ তাদের খেলা দেখাবে। কারণ আজকের যুগের সাধারণ মানুষ অনেক বেশি শার্প, তারা অনেক বেশি তীক্ষ্ণ এবং তারা জানে কোথায় কি বলতে হবে। তারা নিজেদের আবেগকেও কন্ট্রোল করে, তারা ভয়ও পায়, আর তারা সমজদারিত্বের সাথে প্রতিবাদও করে এবং সমজদারিত্বের সাথে চলে। তো এক্স্যাক্টলি 2004-এর ভারতীয় বা বাঙালি, 1994 সালের ভারতীয় বাঙালি, নিদেন পক্ষে 2014-র ভারতীয় বা বাঙালি আর 2024-এর ভারতীয় বাঙালি এক নয়।
কারণ আমরা 2020-র লকডাউনের ভয়াবহতা দেখে এসেছি, করোনার ভয়াবহতা দেখে এসেছি, এবং সেই সময় থেকে ফোন আর টেলিভিশনকে কেন্দ্র করে চলতে চলতে আমাদের চোখ এখন কিন্তু সব জায়গাতে থাকে এবং প্রত্যেকটা পৃথিবীর ঘটনা এবং প্রত্যেকটা পৃথিবীর ইনফরমেশনের দিকে আমাদের নজর থাকে। ফলে কে কোথায় কি করছে না করছে আমরা সবটাই জানি, সবটাই বুঝি এবং আমরা আমাদের জবাব ইভিএম এ দিই। হ্যাঁ, সবার কাছ থেকেই সবার সাথেই হেসে খেলে কথা বলি আমরা, কিন্তু আমরা আমাদের জবাব ইভিএম এ দিই। সেটা নোটাতে ভোট দিলেও আমরা ইভিএমেই জবাব দিই। To exactly don't underestimate power of a common man. Chennai এক্সপ্রেসের সেই শাহরুখ খানের বিখ্যাত সংলাপটা খুব মূল্যবান আজকের ভারতবর্ষের দিনে, খুব মূল্যবান। তো exactly don't underestimate the power of a common man. Common man কখন কি করে ফেলবে আপনারা জানেন না। তাই ওই ব্যক্তি ওভার কনফিডেন্স এগুলো ত্যাগ করুন, বিনয়ী হন, সাধারণ মানুষকে নিয়ে চলুন, সাধারণ মানুষের জন্য ভাবুন, তবেই আপনি আসতে পারবেন। আর অবশ্যই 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 সাধারণ মানুষকে সম্মান করুন। সাধারণ মানুষ পিঁপড়ের জাত নয়, সম্মান করতে শিখুন, তবেই আপনারা সম্মান পাবেন এবং যে যেই দলেই থাকুন না কেন আপনারা সরকারে আসতে পারবেন বা আপনারা আপনাদের ভোটটা সঠিকভাবে পাবেন। তো অবশ্যই 2024-এর ঐতিহাসিক ভোট শেষে নতুন অধ্যায়ের সূচনা হচ্ছে ভারতবর্ষে এবং এবারের ভারতবর্ষের এবার কিন্তু বেশ একটা ব্যালেন্সিং ফিগার বা এবার একটা দাড়িপাল্লা মাপের ফিগার চলে এসছে এবং দেখা যাক আগামী দিনে কি হয়। অবশ্যই প্রত্যেকটা অ্যানালাইসিস, প্রত্যেকটা বিশ্লেষণ, প্রত্যেকটা চুলচেরা বিশ্লেষণ এবং প্রত্যেকটা গ্রাসরুট লেভেল বা মিডিয়া যা দেখাচ্ছে তাই নিয়ে আলোচনা করব না, গ্রাসরুট লেভেলে বাস্তবে যেটা ঘটছে সেটা নিয়ে আলোচনা করব। তো অবশ্যই সঙ্গে থাকুন, জুড়ে থাকুন আমার চ্যানেলের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিও। নমস্কার।